সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সভাপতির পর এবার ঢাবি শিবিরের সেক্রেটারির পরিচয় প্রকাশ। ভারতে ইলিশ রপ্তানির কারণ জানালেন বাণিজ্য উপদেষ্টা। পাহাড় শান্ত না থাকলে কেউই শান্তিতে থাকতে পারবে না, যা বললেন সাখাওয়াত হোসেন। মোদি বাইডেনের বৈঠকে Bangladesh নিয়ে আলোচনা। ইউনূস বাইডেন বৈঠক নিয়ে আশাবাদের সুর। লক্ষ্মীপুরে আওয়ামিলিগ নেতাকে পিটিয়ে হত্যা। বগুড়ায় শীর্ষ সন্ত্রাসী সাগর সহ দুইজনকে কুপিয়ে হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সভাপতির পর এবার ঢাবি শিবিরের সেক্রেটারির পরিচয় প্রকাশ। Bangladesh ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতির পর এবার সেক্রেটারির পরিচয় জানা গেছে। সেক্রেটারির নাম এস এম ফরহাদ। বিশ্ববিদ্যালয়ের একটি বিশ্বস্ত সূত্র থেকে তা নিশ্চিত হওয়া গেছে। সূত্র জানায়, ফরহাদ হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের দুই হাজার সতেরো আঠারো সেশনের এবং কবি জসিমউদ্দিন হলের আবাসিক শিক্ষার্থী। ফরহাদ দুই হাজার বাইশ তেইশ সেশনে জসিমউদ্দিন হল ডিবেটিং ক্লাবের সভাপতি ছিলেন। এছাড়া এস এম ফরহাদ বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় অধ্যয়নরত পার্বত্য চট্টগ্রামের শিক্ষার্থীদের সংগঠন পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন। ভারতে ইলিশ রপ্তানির কারণ জানালেন বাণিজ্য উপদেষ্টা। সরকারের সর্বোচ্চ মহলের সিদ্ধান্তেই ভারতে ইলিশ রপ্তানি করা হচ্ছে বলে জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। ইলিশ রপ্তানির বিরুদ্ধে অবস্থান নেওয়াদের ইমোশনাল আখ্যা দিয়ে তিনি বলেন, যে ইলিশ রপ্তানি হচ্ছে তা চাঁদপুর ঘাটের একদিনের সমপরিমাণও না। রপ্তানির বিপক্ষে যারা বলে তারা ইমোশনাল, এর বাণিজ্যিক সুবিধা আছে, ফরেন কারেন্সি আসে, রপ্তানি না করলে চোরাচালান হয়। রবিবার সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এসব কথা বলেন। ভারতে ইলিশ রপ্তানির কারণ জানিয়ে ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্তে বাহবা পেয়েছি। পাহাড় শান্ত না থাকলে কেউই শান্তিতে থাকতে পারবে না, মন্তব্য সাখাওয়াত হোসেনের। নৌপরিবহন এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা brigadier general M Sakhawat Hossain বলেছেন, পাহাড়ে কেউ যাতে ইন্ধন যোগাতে না পারে সেজন্য পাহাড়িদের দুঃখ বেদনা বুঝে শান্তি বজায় ও সৌহার্দ্য স্থাপনে সব পক্ষকে এগিয়ে আসতে হবে।
পাহাড় শান্ত না থাকলে কেউই শান্তিতে থাকতে পারবে না। রোববার দুপুরে বরিশাল মেরিন একাডেমি পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এ সময় একাডেমির শিক্ষার্থীদের অংশগ্রহণে প্যারেড প্রদর্শনীতে প্রধান অতিথি হিসাবে অংশ নেন উপদেষ্টা। পরে তিনি বৃক্ষরোপণ করেন। মোদি বাইডেনের বৈঠকে Bangladesh নিয়ে আলোচনা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে Bangladesh নিয়ে আলোচনা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শনিবার ডেলাওয়ার অঙ্গরাজ্যের উইলমিংটনে নিজের বাসভবনে নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন জো বাইডেন। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি নরেন্দ্র মোদী ও বাইডেনের দ্বিপক্ষীয় বৈঠকে Bangladesh নিয়ে আলোচনা হওয়ার বিষয়টি নিশ্চিত করেন বলে জানিয়েছেন ইন্ডিয়ান এক্সপ্রেস। উইলমিংটনে শনিবার যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জাপান ও ভারত এই চার দেশের জোট কোয়াডের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে জো বাইডেন ও নরেন্দ্র মোদী ছাড়াও অংশ নেন কোয়াডভুক্ত অপর দুই দেশ অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ এবং জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা। গত মাসে বাইডেনের সঙ্গে ফোনালাপে Bangladesh পরিস্থিতি নিয়ে আলোচনা হওয়ার কথা জানিয়েছিলেন মোদী। এক্সে এক পোস্টে তিনি বলেছিলেন, Bangladesh এ দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার উপর গুরুত্বারোপ করেন তারা। পাশাপাশি Bangladesh এর সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে আলোচনা হয়। ভারতীয় বার্তা সংস্থা এএনআই এর এক প্রতিবেদনে বলা হয়েছে, নিউ ইয়র্কে এক প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকেরা বিক্রম মিস্ত্রিকে প্রশ্ন করেছিলেন কোয়াড নেতাদের আলোচনায় Bangladesh প্রসঙ্গ ছিল কিনা। জবাবে তিনি বলেন, আলোচনায় এই অঞ্চলের নানা বিষয় এসেছে। এসব বিষয় কোনো একটি পক্ষ বা অন্যান্য পক্ষের স্বার্থ সংশ্লিষ্ট হতে পারে, কিন্তু এই অঞ্চলের বাইরেও এগুলোর গুরুত্ব আছে এবং এই পরিপ্রেক্ষিতে অনেক পরিস্থিতি আলোচনায় এসেছে। Bangladesh প্রসঙ্গেও আলোচনা উঠে এসেছে এবং পরিস্থিতি নিয়ে মতবিনিময় হয়েছে। তবে ঠিক কি কথা হয়েছে এ বিষয়ে বিস্তারিত জানানো হয়নি। ইউনূস বাইডেন বৈঠক নিয়ে আশাবাদের সুর। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দেড় মাস পার করেছে। এই সময় দেশের অভ্যন্তরে সৃষ্ট নানা জটিলতায় কিছুটা বেকায়দায় আছে সরকার। পাশাপাশি প্রতিবেশী ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েন এবং মিয়ানমার পরিস্থিতি নিয়ে আঞ্চলিকভাবে কিছুটা প্রতিকূলতার মধ্য দিয়ে যেতে হচ্ছে ইউনূস সরকারকে। এমন পরিস্থিতিতে জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে সোমবার যুক্তরাষ্ট্রে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে বসতে যাচ্ছেন তিনি। নিউ ইয়র্কে কোনো দেশের শীর্ষ নেতার জন্য মার্কিন প্রেসিডেন্টের সাক্ষাৎ পাওয়া কিছুটা বিরল ঘটনা। ডক্টর ইউনূস নোবেল লরেট হওয়ায় এবং বৈশ্বিকভাবে পরিচিত মুখ হওয়ায় এ সাক্ষাতের সুযোগ হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
লক্ষ্মীপুরে আওয়ামিলিগ নেতাকে পিটিয়ে হত্যা। লক্ষ্মীপুরে বাড়িতে ঢুকে ধাওয়া করে নূর আলম ওরফে নূর টেইলার নামে এক আওয়ামিলিগ নেতাকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহত নুরু চন্দ্রগঞ্জ ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড আওয়ামিলিগের সাধারণ সম্পাদক ও পেশায় দর্জি ছিলেন। রোববার রাত সোয়া আটটার দিকে সদর উপজেলার চন্দ্রগঞ্জ ইউনিয়নের পাঁচপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহত নূর আলমের ছেলে আরিফ হোসেন বলেন, আমার বাবা বাড়িতে ছিলেন। বাবার মোবাইল ফোনে কেউ একজন কল দিয়ে জানিয়েছে তাকে মারতে আসছে। শুনে বাবা ঘর থেকে পালানোর জন্য বের হচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তেই দশ বারো জন লোক লাঠি সোঁটা নিয়ে বাড়িতে বাবাকে মারতে আসেন। পরে তারা ধাওয়া করে বাবাকে এলোপাতাড়ি পেটায়। রক্তাক্ত অবস্থায় বাবাকে হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সদর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জয়নাল আবেদিন বলেন, মৃত অবস্থায় নুরু আলম লোকটিকে হাসপাতালে আনা হয়েছে, তার মরদেহ মর্গে আছে। বগুড়ায় শীর্ষ সন্ত্রাসী সাগর সহ দুইজনকে কুপিয়ে হত্যা। বগুড়ায় উনিশ মামলার আসামি ও শীর্ষ সন্ত্রাসী সাগর তালুকদার ওরফে টোকাই সাগর সহ দুইজনকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। রবিবার সন্ধ্যা সাতটার দিকে শাহজাহানপুর উপজেলার আশেকপুর ইউনিয়নের সাবরুল এলাকায় এ ঘটনা ঘটে। নিহত অপরজন হলেন স্বপন। তাদের দুজনকেই কুপিয়ে হত্যা করা হয়েছে। শাহজাহানপুর থানার এসআই ফারুক আহমেদ এসব তথ্য নিশ্চিত করেছেন। সাগর শাহজাহানপুর উপজেলার সাবরুল হাটখোলা পাড়ার গোলাম মোস্তফা তালুকদারের ছেলে। তার সহযোগী স্বপন একই এলাকার সাইফুল ইসলামের ছেলে। পুলিশ জানায়, সাগরের নামে চারটি হত্যাসহ উনিশটি মামলা রয়েছে। সাগর পুলিশের তালিকাভুক্ত সন্ত্রাসী। সরকার পতনের পর মুখ খুললেন ছাত্রলীগ নেতা সাদ্দাম ইনান, পাঠালেন বিবৃতি। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আড়ালে ছিলেন bangladesh ছাত্রলীগের কেন্দ্রীয় নেতাকর্মীরা। এদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত গ্রেফতার হয়েছেন। তবে কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানের কোনো অবস্থান জানা যায়নি। সরকার পতনের দীর্ঘদিন পর প্রথমবার কেন্দ্রীয় ছাত্রলীগের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে bangladesh ছাত্রলীগ। রবিবার ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান স্বাক্ষরিত এক বিবৃতিতে এই উদ্বেগ জানানো হয়। এতে বলা হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধ ও নিরাপদ ক্যাম্পাসের দাবি। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোফাজ্জল হোসেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শামীম মোল্লা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় আব্দুল্লাহ মাসুদ সহ দেশের বিভিন্ন প্রান্তে সংগঠিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিষয়ে উদ্বেগ প্রকাশ এবং নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে জড়িতদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণের জন্য প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান জানাচ্ছে bangladesh ছাত্রলীগ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তবে গত সরকারের সময় ছাত্রলীগ তার নিজস্ব ভেরিফাইড ফেসবুকে বিবৃতি প্রকাশ করত। বর্তমানে তাদের ফেসবুক পেজটি খুঁজে পাওয়া যায়নি।
সাবেক প্রতিমন্ত্রী জাহিদ ফারুক গ্রেফতার। সাবেক পানি সম্পদ প্রতিমন্ত্রী কর্নেল জাহিদ ফারুক শামীমকে রাজধানীর বারিধারা থেকে গ্রেপ্তার করেছে র্যাব। রোববার সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করেছেন র্যাবের লিগ্যাল ও মিডিয়া উইংয়ের পরিচালক lieutenant colonel Munim Ferdous. Media উইংয়ের পরিচালক জানান, সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অবস্থান নিশ্চিত হওয়ার পর রাজধানীর বারিধারা থেকে জাহিদ ফারুককে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে একাধিক হত্যা মামলা তার বিরুদ্ধে একাধিক হত্যা মামলা রয়েছে। ওই মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হবে, তাকে ডিবির কাছে হস্তান্তর করা হবে। এখন পর্যন্ত সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, উপদেষ্টা ও শীর্ষ পর্যায়ের নেতা মিলিয়ে অন্তত তেত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে।